ক্ষমতা তখনই প্রয়োজন যখন আপনি খারাপ কিছু করতে চান, অন্যথায় সব কিছু করার জন্য ভালোবাসাই যথেষ্ট। শিখতে হয় মাথা নিচু করে, আর বাঁচতে হয় মাথা উঁচু করে। অর্থ সম্পদ বা সামাজিক স্ট্যাটাস নয়, মানুষকে তার মনুষ্যত্ব অনুযায়ী সম্মান দেওয়া উচিত। অথচ আমরা এই কাজটা করতেই চরম ব্যর্থ। মানুষ যখন হারাতে শুরু করে তখন একসাথে অনেক কিছু হারিয়ে ফেলে। ভালো সবাইকে বাসা যায় না, যাকে ভালোবাসা যায় তাকে ভুলে থাকা যায় না। অবহেলিত হতেই হবে যদি অতিরিক্ত ভালোবাসা প্রকাশ করো। সব অপরাধ থেকে বড় অপরাধ হলো কারোর সাথে বিশ্বাসঘাতকতা করা। মিথ্যাকে ছড়িয়ে দেয়া যায় কিন্তু প্রতিষ্ঠিত করা যায় না। সত্যকে লুকিয়ে রাখা যায় কিন্তু বিলুপ্ত করা যায় না। মিথ্যে নাটক করে মানুষের চোখে ভালো সাজা যায় কিন্তু ভালো মানুষ হওয়া যায় না। যত সুন্দর ভাবনা তত সুন্দর মানুষ, চেহারা তো আবরণ মাত্র।